ছাত্র রাজনীতি থেকে জাতীয় রাজনীতি, জেল জুলুম নির্যাতন স্বীকার করে আলোকিত সমাজ গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে ইতোমধ্যে রামগঞ্জে ব্যাপক সাড়া ফেলেছেন রামগঞ্জ উপজেলা পরিষদ নির্বাচনের ভাইস চেয়ারম্যান প্রার্থী রামগঞ্জ পৌরসভা জামায়াতে ইসলামীর আমির অ্যাডভোকেট হাসান বান্না। জেনে নেওয়া যাক জীবন বৃত্তান্তের পারিবারিক, সামাজিক, রাজনৈতিক কার্যাবলী ও রামগঞ্জ নিয়ে ভাবনা। অ্যাডভোকেট হাসান বান্না উনিশশো আটাশি সালের তিন মার্চ লক্ষ্মীপুর জেলার রামগঞ্জ উপজেলা নয় নং মোলাকোট ইউনিয়নের দুধরাজপুর গ্রামের পাটোয়ারি বাড়িতে এক সম্ভ্রান্ত মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেন। তার পিতা মরহুম মোহাম্মদ নুরুল আমিন, মাতা হাজেরা বেগমের বড় সন্তান। তিনি নাগমুদ বাজার কে আই ফাজিল মাদ্রাসার বিজ্ঞান বিভাগ থেকে দাখিল, শাহতলী আলিয়া মাদ্রাসা থেকে আলিম, ফতেপুর জে ইউ ফাজিল মাদ্রাসা থেকে ফাজিল, রামগঞ্জ রাব্বানিয়া কামিল মাদ্রাসা থেকে কামিল, বাংলাদেশ ইসলামী বিশ্ববিদ্যালয় থেকে এল এল বি ডিগ্রি অর্জন করেন। তিনি লক্ষ্মীপুর জজ কোর্টে আইন পেশায় সাধারণ বিচার প্রার্থীদের আইনি সহযোগিতার মাধ্যমে ন্যায় বিচার প্রতিষ্ঠায় ভূমিকা রেখে আসছেন। অ্যাডভোকেট হাসান বান্না উনিশশো নিরানব্বই সালে ইসলামী ছাত্র শিবিরে যোগদান করেন। রামগঞ্জ শহর ও রায়পুর শহর শাখার সভাপতি হিসেবে দায়িত্ব পালন শেষে দুই হাজার আট সালে লক্ষ্মীপুর জেলা শিবিরের অফিস সম্পাদক এবং দুই হাজার দশ সালে ছাত্রজীবন শেষ করে বাংলাদেশ জামায়াতে ইসলামীতে যোগদান করেন। বর্তমানে তিনি বাংলাদেশ জামায়াতে ইসলামী লক্ষ্মীপুর জেলার মজলিসে শুরার সদস্য ও রামগঞ্জ পৌরসভার আমির হিসেবে দায়িত্ব পালন করছেন। দীর্ঘ রাজনৈতিক জীবনে অ্যাডভোকেট হাসান বান্না আওয়ামী পেশিবাদী দুঃশাসনামলে এগারোটি মিথ্যা মামলায় কয়েকবার বিভিন্ন মেয়াদে কারাবরণ করেন। তার ল চেম্বার, বাড়ি, ব্যবসা প্রতিষ্ঠান ও শিক্ষা প্রতিষ্ঠানে একাধিকবার ভাঙচুর চালানো হয়। অ্যাডভোকেট হাসান বান্না বিভিন্ন সামাজিক ও স্বেচ্ছাসেবী সংগঠনের সাথে সম্পৃক্ত রয়েছেন। মাদক বিরোধী সংগঠন রামগঞ্জ ইউথ ফোরামের প্রতিষ্ঠাতা, সামাজিক ও গবেষণা প্রতিষ্ঠান দারুল কোরআন রিসার্চ সেন্টারের প্রতিষ্ঠাতা chairman, Ramganj residential school and কলেজের প্রতিষ্ঠাতা ও ব্যবস্থাপনা পরিচালক, গড়ে তুলেছেন বিভিন্ন মাদ্রাসা ও মক্তব। অ্যাডভোকেট হাসান বান্নার নেতৃত্বে রামগঞ্জ পৌরসভা জামায়াতের সাংগঠনিক কাঠামো দৃঢ় ও সক্রিয় হয়েছে। তিনি শুধু দলে নয়, বরং সাধারণ মানুষের মাঝেও একজন বিশ্বস্ত অভিভাবকের মতো গ্রহণযোগ্যতা তৈরি করেছেন। প্রতিটি প্রাকৃতিক দুর্যোগ, বিশেষ করে বন্যা, ঘূর্ণিঝড়, মহামারী ও শীতকালে দরিদ্র মানুষের পাশে দাঁড়িয়েছেন নিরলসভাবে।
তিনি বিশ্বাস করেন, সৎ নেতৃত্ব, স্বচ্ছতা এবং জনকল্যাণমূলক কাজের মাধ্যমে উপজেলার সার্বিক উন্নয়ন সম্ভব। তিনি জনগণের অধিকার প্রতিষ্ঠা, উন্নয়নমূলক প্রকল্প বাস্তবায়ন এবং শিক্ষিত ও নিরাপদ সমাজ গঠনের লক্ষ্যে নিয়ে ভাইস চেয়ারম্যান পদে প্রার্থী হবেন। তিনি যে গুরুত্বপূর্ণ ইস্যুগুলোর উপর জোর দিচ্ছেন তা হল দুর্নীতিমুক্ত রামগঞ্জ গড়ে তোলা, সরকারি দপ্তর থেকে শুরু করে প্রতিটি সেবামূলক খাতকে জবাবদিহিতার আওতায় আনা, এলাকার শিক্ষা ব্যবস্থার উন্নয়ন, ন্যায় বিচার নিশ্চিতকরণ, যুব সমাজের দক্ষতা বৃদ্ধি, উন্নয়ন ও কর্মসংস্থান, নারীর নিরাপত্তা ও ক্ষমতায়ন, দুর্নীতিমুক্ত প্রশাসন ও জবাবদিহিমূলক ব্যবস্থা, অবকাঠামোগত উন্নয়ন ও রাস্তাঘাট সংস্কার। তিনি বিশ্বাস করেন, রাজনীতি হচ্ছে আল্লাহর বিধান প্রতিষ্ঠার একটি পবিত্র মাধ্যম, যেখানে মানুষের অধিকার, ন্যায় বিচার ও শান্তি নিশ্চিত করাই মূল লক্ষ্য। যেই চিন্তা থেকেই তিনি প্রতিটি কর্মকাণ্ডে জনগণের অংশগ্রহণ নিশ্চিত করে যাচ্ছেন। অ্যাডভোকেট হাসান বান্না কেবল একজন রাজনীতিক নন, তিনি একজন আন্দোলনের প্রতীক, একজন নৈতিকতা ও আদর্শের ধারক। তার নেতৃত্বে রামগঞ্জ উপজেলার রাজনীতি পাবে নতুন দিশা, নতুন গতি। যদি জনগণের সমর্থন থাকে, তাহলে তিনি আগামী দিনে রামগঞ্জ তথা জাতীয় রাজনীতিতে এক গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারবেন বলে প্রত্যাশা করা যায়। পারভেজ হোসাইন, আমার টিভি।